আল্লামা জোনাইদুল হাবীব বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা মামুনুল হক বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা মুদু গরি পিশা হুজুর বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা ওলি গরি বক্তব্য দেন সেই স্টেজি শেখ জারমরে বক্তব্য দেন অবিষব দেখতে পাচ্ছি উলামায়ে کرام যেমন করে এক হতে চলেছে ইনশাআল্লাহ জাতি ঐক্য তৈরি হবে জাতি ঐক্য তৈরি হবে গাঠঠাক তাবেদার কে বাংলা জমিনে কোরআনি শাসন قائم হবে কোরআনি শাসন قائم হবে সম্মানিত ছাত্র ভাইরা একই বাবার অনেক সন্তান একই বাবার অনেক সন্তান দায়িত্বের কারণে এক এক সন্তান এক এক দেশে থাকে কিন্তু যখন বাবার সম্পদ রক্ষা করার প্রয়োজন হয় সমস্ত সন্তানেরা এক জায়গায় একত্রিত হয়ে যায় আমরা আমাদের নবীর রুহানি সন্তান আমরা আমাদের নবীর রূহানি সন্তান কেউ খানকায় মেহনত করেছি কেউ রাজনীতির ময়দানে মেহনত করে কেউ মাদ্রাসায় মেহনত করেছি কেউ মসজিদের ফুটবার মেম্বরে মেহনত করেছি ওয়াজের ময়দানে মেহনত করেছি কিন্তু আজ যুগের পরিবর্তনে যখন পদ্ধতি এসেছে যখন সময় এসেছে আমরা প্রয়োজনে সানকার পাশাপাশি ইসলাম কায়মের জন্য রাজ পথে অনন্তে তৈরি আছি ওই মসজিদের মেম্বার পাশাপাশি রাজ পথে অনন্তে আছি ওয়াজের ময়দানের পাশাপাশি রাজ পথে আমরা দেখিয়ে দিয়েছি ইসলাম কায়মের জন্য গোটা সমাজ এক হতে পারি গোটা সমাজ এক হতে পারি আজ দলের মত উঠে চলে গিয়েছে দলের ভেদাভেদ নেই আজ মদের ভেদাভেদ নেই কে কোন পীর সেটা এখন দেখার প্রয়োজন নেই হাত করেছ সে আমার ভাই মাথার টুপিটা গোল না পাঁচ গোল দেখার সুযোগ নেই জানি না কৃষ্টি দেখার সুযোগ নেই ওকে সময় এখন এক হয়ে কথা বলার সময় এখন সিরাতুল নবী প্রতিষ্ঠা করার সময় এখন গোটা দুনিয়াতে কোরআন জিন্দা করার সময় এখন আমি ছাত্র সমাজকে বলবো ওলামাই কেরাম করে যেমন করে এক হচ্ছে এমন করে এক হয়ে যদি ইসলাম কায়েমের ইন্তকাল পর্যন্ত পুরো জিন্দগিটা হল সিরতুল নবী সাল্লি সাল্লাম অর্থাৎ নবীজির জীবন আদর্শ বলেন তৃতীয় ভাগের নাম নবীজির জীবন প্রথম দুই ভাগ মিলাদুল নবী নবীজির জন্ম ওফাদুল নবী নবীজির ইন্তকাল সহজ ভাষায় বললে এটা বলবো এই দুটো জিনিস জানার বিষয় মানার বিষয় না মিলাদুল নবী এবং ওফাত নবী জানার বিষয় মানার বিষয় কথা বলে না জানার বিষয় মানার বিষয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জানারও বিষয় মানারও বিষয় আরো সহজ করলে এভাবে বলা যায় মেদাদুল নবী নবীজির জীবনের একদিনের সাথে সম্পৃক্ত যদি বলি যে মেলা পালন করবো তাহলে যেভাবে জন্মগ্রহণ করেছেন আমাকেও সেই জন্মগ্রহণ দরকার আচ্ছা বলেন সেই পদ্ধতিতে আপনার আমার জন্মগ্রহণ করা সম্ভব না অসম্ভব আবার নবীজি ইন্তেকাল করেছেন নবীজির ইন্তেকালের সময় কিছু ঘটনা আমরা দেখতে পাই হাদিসের মাধ্যমে জানতে পারি যদি বলি যে নবীজির ইন্তেকাল পালন করব বা মৃত্যু বার্ষিকী পালন করব তাহলে নবীজি যেভাবে ইন্তেকাল করেছেন আমাদেরও ঠিক সেইভাবে ইন্তেকাল করা দরকার ঠিকই না সেটা বাস্তব না সম্ভব না অসম্ভব কিন্তু সিরত নবী কেমন সিরতুল নবী হলো নবীজির গোটা জিন্দেগি নবীজি নামাজ পড়েছেন কীভাবে পড়েছেন এটা সীরত নবী নবীজি রোজা রেখেছেন কিভাবে রেখেছেন এটা সীরত নবী নবীজি যুদ্ধ করেছেন কিভাবে যুদ্ধ করেছেন এটা সীরতুল নবী বলে যে নবীজি যেভাবে নামাজ পড়েছেন আমরাও চাইলে নবীজির মতো নামাজ পড়া সম্ভব না অসম্ভব নবীজি যেভাবে রোজা রেখেছেন আমরাও চাইলে ঠিক সেইভাবে নবীজির মতো করে রোজা রাখা সম্ভব না অসম্ভব তাহলে মিলাদুলনী আর বফাত উন্নী পালন করা যায় না পালন করা করতে হয় না পালন করা সম্ভব না পালন করতে হয় পালন করা যায় গোটা নবী পালন করার আদেশ রয়েছে এই জন্য বলি যে মিলাদুলনী আর বফাত উন্নী জানার বিষয় মানার বিষয় নয় সিরাতুন সিরতনী জানার বিষয়

নবীজির চরিত্রটাই কোরআন ওলামায়ে কেরাম এখানে আছেন ছাত্র ভাইরাও এখানে আছেন আম্মা জান যদি এভাবে উত্তর দিতেন কানা খুলুকুহু কা কোরআন আহারে কথা বলে বারবার এরা খুব ডিস্টার্ব করে এই বাঁধা লাগবে না রাখো যেভাবে আছে ভাবে যদি আম্মা জান বলতেন নবীজির চরিত্র কোরআনের মতো কথা খেয়াল করেন কানা খুলুকুহু কা খুলুকিল কুরআন আম্মা আম্মাজান কি কথা বলেছেন না আম্মা জান বলেছেন কানা ভুল কুরআন কেন কারণ হলো আমরা অনেকের শক্তি উদাহরণ দিতে গিয়ে বলি অমুকে বাঘের মতো লোকটাকে আসলে বাঘ না শক্তির একটা চাপটার বোঝানো হয়েছে যদি অনেকে অনেকের তেজস্বী বক্তব্য শুনে বলি লোকটা সিংহের মতো গর্জন দিয়েছে তার মানে কি লোকটা সিংহের মতো গর্জন দিয়েছে না খুব জোরালো বক্তব্য দিয়েছে যদি বলা হতো নবীজির চরিত্র পড়াণের মতো তাহলে বোঝা যেত যে নজির চরিত্রের সাথে পড়াণের সাথে পুরো পরিমিল নেই কিছু কিছু মিল আছে কিছু কিছু গ্যাপ আছে আমরা জানা এসে আনহা এমন এক কথা বলেছেন যেই কথার পরে প্রশ্ন থাকেন না আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু উত্তর করলেন কান ভুল প্রমাণ সাহাবায়ে کرامদের প্রশ্নের জবাবে যখন আম্মা জান বললেন নবীজির চরিত্র এই কুরআন তাই মানে আম্মা জান বোঝাইতে চাইছেন যা নবীজির গোটা जिंदगी তা এজন্য বলি যে আল্লাহ তারা পৃথিবীতে দুই প্রহান পাঠিয়েছেন এক হলো প্র্যাকটিক্যাল প্রহান আর এক হলো থিওরিক্যাল প্রহান আমাদের মাঝে যেটা প্রেম করা প্রহান আছে একশো চোদ্দ সুরাওয়ালা তিরিশ পাড়াওয়ালা এটা হচ্ছে থিওরিক্যাল প্রহান আর আমার আপনার নবী সরওয়ারে দু আলম জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম থিওরিক্যাল নয় বরঞ্চ প্র্যাকটিক্যাল প্রহান ٹھیک نا وفات النبی ایک دینر میلاد النبی ایک دینر سیرت النبی ہلو گھٹا زندگی رحمت اللی العالمین وحی پرابتی پرے اما جن خدیجہ رضی اللہ عنہار کا چیشے دین الدعوت دیئے چن سیرت النبی رانشا نبی جیل کوئی اما جان آئے خدیجہ رضی اللہ عنہار چاچتو بھائی ورق بن نوفر کا چیشے তিনি উত্তর দিয়েছেন হাদান না মুসুল্লাযী নাযালা আলা মূসা তাসীরাতুন নবীর অংশ নবীজি জবল আবু উবাইস সামনে দাঁড়িয়ে দ্বীন এর দিয়েছেন গোটা মক্কাবাসীকে তাসীরাতুন নবীর অংশ রাহমাতুল লিল আলামিন কে মক্কার শিয়াবে আবু তালিবের মধ্যে বন্দি করা হয়েছিল তাসীরাতুন নবীর অংশ রাসূল আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে সাজদায় ছিলেন কাফির আর মুশ্রিকরা নবীজির মাথার উপরে উটের নারী পচা নারী ভুরি গুলোকে ফেলেছিল এটা সিরাতুন নবীর অংশ নবীজি তায়েফের জমিনে দাওয়াত নিয়ে গিয়েছেন মার খেয়েছেন রক্তাক্ত হয়েছেন এমনকি কাফির আর মুশ্রিকরা নবীকে এমন ভাবে পাথর মেরেছে রাহমাতুল লিল আলামিন বেহুশে জমিনে পড়ে গিয়েছেন এটা সিরাতুন নবীর অংশ মদিনা থেকে কাফেলা এসে রসুল আল্লাহ সাল্লাল্লাহ আইলেই সাল্লাহ কাছে বেয়া আথ হয়েছেন বেয়া আতে হাতাবাই উলাহ শ্রীরতুন নবীর অংশ বয়া আফত্যা হাফাবাই সাহানিয়া নবীর অংশ নবীজি ইজরত করেছেন মদিনা এটা সিরাতুন নবীর অংশ বদলের যুদ্ধে হাজির হয়েছেন নবীজি যুদ্ধ করেছেন শাহ বাই ক রামদেরকে নিয়ে এটা সিরাতুন নবীর অংশ ওদের যুদ্ধে নবীজি যুদ্ধ করেছেন স শরীরে উপস্থিত হয়েছেন হাজির হয়েছেন সিরাতুন নবী রংশ খন্দকের যুদ্ধ রাহমাতুল লিল আলামিন হাজির হয়েছেন সিরাতুন নবীরংশ রংশ মক্কা বিজয় সিরাতুন নবী রংশ বায়াতুর রিদ্বওয়ান সিরাতুন নবী রংশ নহরব শেষ রাসূল আরবীয় সাল্লাল্লাহু আলাইহি ওয়া বিদায় হজের ভাষণ এটাও নবীর সিরাতের অংশ কোটাটা আ রাহমাতুল লিল আলামিনের সিরাতের অংশ সুতরাং সহজ ভাষায় বলবো আর আর জানার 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 বিষয় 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 মানার শুধু বরঞ্চ গোটা পৃথিবীতে রসুল্লাহ শিখিয়েছেন সিরত উনবী প্রতিষ্ঠার জন্য মেহনত করা সিরত উনবী প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে রক্ত দেওয়া সিরাতুল নবী প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে জীবন দেওয়া সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন সিরাতুল নবী তথা কুরআন কে জমিনে বাস্তবায়ন করার জন্য সাহাবায়ে কেরাম দের ইন্তিকালের পরে তাবেঈন তবে তাবেঈন আইম্মে মুজতাহিদিন উলামায়ে মুতাকদ্দিমিন উলামায়ে মুতাআখিরিন এক এক করে করে যুগের পরিবর্তনে দিন এ জমিনে জিন্দা করার জন্য

এই সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করেছিলেন আল্লামা শাহ আহমদ শফি রাহমাতুল্লাহ আলাই সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করেছিলেন আল্লামা জুনাইদ বাবু নগরী রাহমাতুল্লাহ আলাই আরে বন থেকে বড় বড় বাঘরা চলে গিয়েছেন এখন বাগের বাচ্চারাও সিরাতুন নবী হ্যাঁ দুনিয়াতে বাস্তবায়নের জন্য মেহনত করছেন সিরাতুন নবী বাস্তবায়নের জন্য বর্তমান যুগের অলামায় কারামরাও সিরাতবী বাস্তবায়ানোর জন্য মেহনত করছেন সিরতুল্নবী বাস্তবায় জন্য মেহনত করা যাচ্ছেন বাস্তবায় জন্যে محنت کو رجوچن مفتی سقاوت حسین رازی صاحب دامت برکات, النبی بست دامت برکات سیرت النبی بستبان جمن محنت کو رجوچن علامہ جنید با اللہ جنید الحبیب دامت برکاتہم سیرت النبی بستبان جمنِ محنت کر جاچن اے جگر علماء کرام سیرت النبی بست بائن محنت کر جاچن علماء مامون الحق دامت برکاتہم سیرت النبی بست بائن محنت کر جاچن شائق چرمانہ مفتی فیض کریم دامت برکاتہم আজকের এখানের ময়দানের আজকের এখানে কোটা আলম সমাজের উপস্থিতি বাংলাদেশের এমন কোন আলোচক নেই আজকের এই ময়দানে উপস্থিত হন নাই বাংলাদেশের ছাত্র জনতা নবী প্রেমিক জনতা এখানে উপস্থিত হয়েছে দিলের একটাই তামান্না সিরাতুন নবী বাস্তবায়ন করা প্রিয় ভাইরা আমার প্রিয় আমার যুগের পরিবর্তনে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে আমাদের এখন মাদানি জিন্দিগি চলছে একটা সময় ছিল হয়তো ভয়ে কোনো কারণে আমাদের মধ্যে কথা বলার ধরন একরকম ছিল আলহামদুলিল্লাহ যুগের পরিবর্তনে এখন কথা বলার পরিস্থিতি রব্যে ক্যারিম তৈরি করে দিয়েছেন হোলামাই এক স্টেজে উপস্থিত হওয়ার পদ্ধতি তৈরি হয়েছে আজকের যে পদ্ধতিতে আল্লামা জুনায়েদ আল হাবিব বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা মামুনুল হক বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা মুদুপুরি পিশাভজুর বক্তব্য দেন সেই স্টেজি আল্লামা গলিপুরি বক্তব্য দেন সেই স্টেজি শেখ চরমরে বক্তব্য দেন ভবিষ্যৎ দেখতে পাচ্ছি ওলামায়ে کرام যেমন করে হতে চলেছে ইনশাআল্লাহ জাতি ঐক্য তৈরি হবে জাতি ঐক্য তৈরি হবে গাঠার দাবিদার কে রুকি দিয়ে বাংলার জমিনে কোরআনি শাসন قائم হবে কোরআনি শাসন সম্মানিত ছাত্র ভাইরা একই বাবার অনেক সন্তান একই বাবার অনেক সন্তান দায়িত্বের কারণে এক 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 সন্তান দেশে থাকে কিন্তু যখন বাবার সম্পদ রক্ষা করার প্রয়োজন হয় সমস্ত সন্তানেরা এক জায়গায় একত্রিত হয়ে যায় আমরা আমাদের নবীর রুহানি সন্তান আমরা আমাদের নবীর রুহানি সন্তান কেউ খানকায় মেহনত করেছি কেউ রাজনীতির ময়দানে মেহনত করেছি কেউ মাদ্রাসায় মেহনত করেছি কেউ মসজিদের খুতবার মেম্বরে মেহনত করেছি ওয়াজের ময়দানে মেহনত করেছি কিন্তু আজ যুগের পরিবর্তনে যখন পদ্ধতি এসেছে যখন সময় এসেছে আমরা প্রয়োজনে সানকার পাশাপাশি ইসলাম ওয়াজের ময়দানের দানের রাষ্ট্রপতি ও নবই আমরা দেখিয়ে দিয়েছি ইসলাম قائমের জন্য গোটা সমাজ এক হতে পারে গোটা সমাজ এক হতে পারে আজ দলের মত উঠে চলে গিয়েছে দলের ভেদাভেদ নেই আজ মদের ভেদাভেদ নেই কেক সেটা এখন দেখার প্রয়োজন নেই হক হয়েছ তো সে আমার ভাই মাথার টুপিটা গোল না পাঁচগোল দেখার সুযোগ নেই জালি না দেখার সুযোগ নেই ওকে সময় এখন এক হয়ে কথা বলার সময় এখন শ্রী রত্ন প্রতিষ্ঠা করার সময় এখন ওই গোটা চুনিয়াতে কোরআন সিন্দা করার সময় এখন আমি ছাত্রসমাজ কী ধরে নেবো কেরাম করে গ্রাম যেমন করে এক হচ্ছে এমন করে এক হয়ে যদি ইসলাম ক্রায়েমের জন্য নতুন আরেকটা ডাক তাই আর সেই ডাকের সাহায্যে গিয়ে যদি কোরআন দীর্ঘ ষোলো বছর স্বৈরাচারের নিপীড়ন নির্যাতন যারা সহ্য করতে পারিনি কিন্তু দেখা গেল পাঁচই আগস্টের দিনও তারা খানকা ছেড়ে নামতে পারে নাই বোঝা যায় এদের মধ্যে এখনো মিলাদুন্নবীর নামে জিলাবির মজা আছে কিন্তু আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম পাঁচই আগস্টের আগে পরে মিলিয়ে রাজপথে রাজপথে ছিল থাকবে সুতরাং আমি আজাদিও বলছি আমরা কর্মসূচির দিকে তাকিয়ে আছি কর্মসূচি আপনারা দেবেন আমরা ছাত্র জনতা এখন আর ছাত্র জনতা শুধু মাত্রা সার নয় এখন স্কুলের ছাত্র ভাইয়ারা সাথে কলেজের ছাত্র ভায়রা আমাদের সাথে ইউনিভার্সিটির ছাত্র ভায়রা আমাদের সাথে মাদ্রাসার ছাত্র ভায়রা আমাদের সাথে গোটা জাতি এক হয়েছে বাংলাদেশকে পরিবর্তনের স্বপ্ন দেখছে আজ পরিবর্তন করব পরিবর্তন করব পরিবর্তনের ছোয়াছ দুঃখ কোরায়ে লেগেছে যেই দুঃখে আমরা সিরাতউল নবীর প্রোগ্রাম করতে পারি নাই সিরাত সম্মেলন করতে পারি নাই আজকে বাধাহীন পুলিশের পাহারায় সিরাত একজন প্রোগ্রাম প্রকরা সুতরাং আশা হারাবো না রাত যত গভীর হয় তত শুভে সাদিক কাছে হয় আলহামদুলিল্লাহ সুভে সাদিক আমাদের মাঝে চলে এসেছে শুধু ইসলামের সূর্যোদয়ের অপেক্ষা সুতরাং আমিও সে অপেক্ষা নিয়ে আলোচনা শেষ করছি আজকে বিদায় নিচ্ছি কথায় ভুল হলে ক্ষমা চাই অল্প সময় হাজিরা দিয়ে গেলাম আজকে রাতেই আমরা সফরে যাওয়ার নিয়ত করেছি সবার কাছে তো আছে বিদায় নিলাম আসসালাম